অষ্টম দিনে গড়িয়েছে ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাত। এরই মধ্যে একের পর এক ক্ষেপণাস্ত্র ছুড়ে ইসরায়েলকে নাজেহাল করে ফেলেছে ইরান। প্রতিরোধের ক্ষমতা দ্রুতই ফুরিয়ে আসছে ইসরায়েলের, অথচ এখন পর্যন্ত নাকি নিজেদের নতুন অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবহারই করেনি ইরান, এমনটি বলছেন সামরিক বিশ্লেষকদের একটি অংশ। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ইরানের বার্তা সংস্থা তাসনিম নিউজ। বিশ্লেষকরা বলছেন, ইরান দফায় দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালালেও এখন পর্যন্ত নতুন প্রজন্মের অত্যাধুনিক ক্ষমতা সম্পন্ন ক্ষেপণাস্ত্র ব্যবহারই করেনি। সেগুলো যদি ব্যবহার করে তবে অবস্থা আরও ভয়াবহ হবে। এদিকে জানা গেছে, ইরানের বিরুদ্ধে সংঘাতে বড় সাফল্য পাওয়ার দাবি করা সত্ত্বেও দ্রুত নিজেদের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ইন্টারসেপ্টরের সরবরাহ কমে আসছে ইসরায়েলের। এতে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার স্থায়িত্ব নিয়েও উঠছে নানান প্রশ্ন। যুদ্ধ চলতে থাকলে ইসরায়েল আসলে কতদিন প্রতিরোধ করতে পারবে? তেল আবিবের কর্মকর্তারা ওয়াল স্ট্রিট জার্নালকে বলেছেন, ইরানের এক তৃতীয়াংশ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপক ধ্বংস করা হয়েছে। ইরানের আকাশের ওপর শ্রেষ্ঠত্ব অর্জন বা নিয়ন্ত্রণ নেয়ার দাবিও করেছেন তারা। তবুও গোয়েন্দা সূত্রগুলো সতর্ক করে দিচ্ছে বারবার, বলছে ইরানের ক্ষেপণাস্ত্র মজুতের অর্ধেকেরও বেশি অক্ষত রয়েছে, যার একটি বড় অংশ সম্ভবত ভূগর্ভস্থ স্থাপনায় মজুত রাখা আছে। এদিকে সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরানের হামলার প্রধান দশটি বৈশিষ্ট্য ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে এক প্রকার অকার্যকর করে দিয়েছে, যার অন্যতম বৈশিষ্ট্যগুলো হল ইরান রাত ও দিন উভয় সময়েই হামলা চালাচ্ছে ইসরায়েলে। সময়ের অনিয়মিত অবস্থা ইসরায়েলি বাহিনীকে সংগঠিত হওয়ার সুযোগ দিচ্ছে না। ইরান হামলায় ব্যবহার করছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, আত্মঘাতী ড্রোন সহ বিভিন্ন ধরনের ও অপ্রত্যাশিত ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হচ্ছে থেমে থেমে, যা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বড় চ্যালেঞ্জ। ইরানের বাহিনী ভিন্ন ভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত হানছে, যা ইসরায়েলি সেনাবাহিনীকে বিস্মিত করছে। ইরানের বেশ কয়েকটি নতুন প্রজন্মের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র এখনও ব্যবহারই করা হয়নি, ফলে ভবিষ্যতেও ইসরায়েলের বিরুদ্ধে একের পর এক চমকে দেওয়ার মতো হামলা হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।